পঁচিশটা গরু নেই, কোনো জায়গা নেই।
গরু বাঁধার কিন্তু আর এক্সট্রা জায়গা নাই,
পঁচিশটা গরুর মধ্যে মানে সাতটা গরু দেখ।
তাহলে এগুলো দ্রুত সেল করতে হবে না, তাহলে লাগাতে হবে পাইকারি।
হ্যাঁ একবারে আপনি আপনি প্রতিবেদন দিবেন না, ছাড়বেন, খালি মোবাইল নিয়ে বসবো আর একটা কলম নিয়ে বসবো।
হ্যাঁ
কলম তো আমি লেখাপড়া জানি না, আর একজন নিয়ে বসাবো আর লেখবো খালি, এমনি বায়নার টাকা ঢুকে যায়
এক থেকে দুই ঘন্টা। আচ্ছা আচ্ছা, তার মানে কি আজকে পাইকারি সেলে দিয়ে দেবো?
ইনশাল্লাহ। পাইকারি
গরু কিন্তু আটতিছে না, আজকে যারা গরু কিনবেন সবচেয়ে পর্তায় রেটে রফিক ভাইয়ের এখান থেকে গরু দেবো।
পর্তায় মানে কি আমি করছি যে এই সামের গরু যদি খামার কেউ করতে চায় তা আমার যে গরুগুলি আছে যে সাতটা গরু দেখাবো, এইগুলো হচ্ছে খামার উপযুক্ত গরু।
হ্যাঁ ভিতরে তো আরো গরু রয়েছে, ওগুলো দেখাবেন না?
আরও আছে ভিতরে, ওগুলো স্যাম্পল হিসেবে আপনি এমনি দেখা দেখা হয়তো ক্যামেরায় দেখা।
রেডি হলে ইনশাল্লাহ খামারে সব দেখাই দেবো, তবে আমরা বর্ণনা দেবো সাতটা গাভীর জোড়ার উপরে।
আবারও আবারও সুযোগ চাচ্ছেন, আমি কিচ্ছু চাবো, আপনি করেন, আমি বলবো না।
এই সুযোগটা দিতেই হবে না? আপনি বলে দেন, আমি দিলে কিন্তু আপনি ঠকে যাবেন।
আপনি আপনি আমাকে ঠকাইছেন একবার, আপনি আর কত ঠকাইতে পারবেন?
জোড়া যদি কেউ নেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সিলেট নাই চিটাগাং নাই, আলহামদুলিল্লাহ। এবং সারা বাংলাদেশ কাঁপানো দাম,
আমার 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 কিন্তু গাড়ি ভাড়া আমার লস হয়ে যাবে, কিন্তু লস হয়ে যাবে।
লস হবে। আচ্ছা লাভ লসের হিসাব নাই, গরু বিক্রি করতে হবে।
তাতে কি আপনি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
দর্শকের দিয়ে আপনি খুশি তো?
যদি চল্লিশ লিটার দুধ পায় দর্শকরা দুইটা গাভীতে এক লক্ষ টাকা দিচ্ছে।
যাই হোক, আমি একটা কথা বলে দিই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে হুমায়রা dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক রফিক ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। পুরাতন সকল দর্শক জানেন যে রফিক ভাই মানে কিন্তু বিগ সাইজ গাভীর মেলা এবং উনি বড় গাভীগুলো সাধারণত বেশি কিনে থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো নিলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে বা বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
ব্যবসা কেমন রফিক ভাইয়ের?
ব্যবসা মাশাআল্লাহ। আপনি হ্যাঁ আপনি ছিলেন না, তারপরেও সতেরোটা বেচছি,
রমরমা আলহামদুলিল্লাহ। এখন তো কালেকশন দেখতেছি খামারে লোড, গরু বাঁধার কিন্তু আর এক্সট্রা জায়গা নাই।
একবার পঁচিশটা গরু নেই কোনো জায়গা নেই, পঁচিশটা গরুর মধ্যে মানে সাতটা গরু দেখ।
তাহলে এগুলো দ্রুত সেল করতে হবে না, তাহলে লাগাতে হবে পাইকারি।
হ্যাঁ একবারে আপনি আপনি প্রতিবেদন দিবেন না, ছাড়বেন, খালি মোবাইল নিয়ে বসবো আর একটা কলম নিয়ে বসবো।
হ্যাঁ,
কলম তো আমি লেখাপড়া জানি না, আর একজন নিয়ে বসাবো আর লেখবো খালি, এমনি বায়নার টাকা ঢুকে যায়
এক থেকে দুই ঘন্টা। আচ্ছা আচ্ছা, তার মানে কি আজকে পাইকারি সেলে দিয়ে দেবো?
ইনশাল্লাহ। পাই গেছে
গরু কিন্তু আটতিছে না। আজকে যারা গরু কিনবেন সবচেয়ে পর্তায় রেটে রফিক ভাইয়ের এখান থেকে গরু দেবো।
পর্তায় মানে কি আমি করছি যে এই সামের গরু যদি খামার কেউ করতে চায় তা আমার যে গরুগুলি আছে সাতটা গরু দেখাবো, এইগুলো হচ্ছে খামার উপযুক্ত গরু।
হ্যাঁ, ভিতরে তো আরো গরু রয়েছে, ওগুলো দেখাবেন না?
আরও আছে ভিতরে, ওগুলো স্যাম্পল হিসেবে আপনি এমনি দেখা দেখা হয়তো ক্যামেরায় দেখা
রেডি হলে ইনশাল্লাহ খামারে সব দেখাই দেবো, তবে আমরা বর্ণনা দেবো সাতটা গাভীর।
হ্যাঁ সাত টাকা।
বড় গাভীগুলোর বাজার কেমন সত্যি বলবেন, বেশি হলে বেশি বলবেন, কম হলে কম বলবেন, বুকে সাহস রেখে বলবেন, বিভ্রান্ত করবেন না।
বড় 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 গাভী বড় গাভী শোনেন, বড় গাভীগুলো একটা সিস্টেমকে আপনাকে আমি বলি, পছন্দের সাথে সব কিছু।
আচ্ছা আচ্ছা
একজন দেখা যাচ্ছে তিন লাখ টাকা বেচতেছে, আবার ওই দিয়েই আবার ওই গরু আবার আর একজন আবার তিন লাখ তিরিশ দিলেই যাইতেছে, মানে চয়েসের উপরে।
আচ্ছা, চয়েসের উপর। আচ্ছা, তার মানে কি বাকি বুঝবো বাজার বেশি না কম?
বাজার আমি কি বলবো কারণ আমি ধরেন আমার ট্রেনে একজন লিচে তিন লাখ পনেরো দিলিছে, ওই দিয়ে আবার একজন সাড়ে তিন লাখ টাকা বেচছে।
আচ্ছা
আমি কি
আচ্ছা, এটা হচ্ছে জিনিস যেটা ভালো দাম তার সব সময় বেশি। রফিক ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হারোপাড়া চৌবাড়িয়া, আমার খামারের নাম হচ্ছে হুমায়রা ডেয়ারি খামার, বাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
একেবারে মেইন পয়েন্টই তো খামার।
একদম দেখেন রাস্তার পর দাঁড়া রয়েছি, এনদিই সব গরু, মানে গরু হাটার মতন, মানে গাবতলির মতন।
আজকে দর্শকদের অলরেডি মন খারাপ হয়ে গেছে, কেন আপনার আজকে ছোট দামের গরু নাই?
না আমার ছোট গরু নেই আজকে, দুইয়ের মধ্যে দুই লাখের গরু নাই।
দুয়ের মধ্যে গরু আছে কি? দুয়ের মধ্যে দুই লাখ টাকার গরু নাই, উপরে কত দামের আছে?
না না, উপরে আছে আপনি প্রায় তিনশোই।
তাহলে আর পাইকারি দেবো কিভাবে?
ও ভাই ওইটি ওইটি সাড়ে তিনশো বেচা হবে।
খাতা কলম নিয়ে তো তাহলে বসা হবে না। তাই তাহলে কি বাজার থেকে দশ বিশ হাজার টাকা কমে আজকে প্রতিবেদন দেবো?
হ্যাঁ ওইটি সাড়ে তিনশো বেচা হবে, অবশ্যই কম পাবে, অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ, আপনি বাস্তবেই দিবেন, এটা আমি বলি।
সত্যি মুখে গল্প কিন্তু না, কাজে প্রমাণ দেবেন। সর্বনিম্ন তাহলে কেমন দাম?
সর্বনিম্ন দুই লাখ পনেরো।
দুইশো পনেরো।
হ্যাঁ দুধ পাবে তাও আমার মনে হয় আঠারো বিশ এরকম পাবে, আঠারো বিশ।
দুধ পাবে কত লিটার? আঠারো থেকে বিশ, উপরে হচ্ছে সাড়ে তিনশো পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা দেখেন
এক নম্বর সিরিয়ালে রফিক ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের এবং খুব দেহদারি একটা গাভী, ভাঙে নাই কিন্তু বাচ্চা দেওয়ার পরে দেখেন।
ইনশাল্লাহ। ও গুতা কয় ও বাচ্চা দিছে আজকে ফজরের সময়,
বাচ্চা সাইড করে যদি বলি প্রেগনেন্ট, অনেক এলাকায় এইসব করে জন্য আমি ওই এলাকায় প্রতিবেদন করি না।
তাও মানাবে না। এগুলো আমার তো আসলেও তো কোন জায়গায় করে আপনারাও জানেন। কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স ছয় দাঁত।
আচ্ছা সেটাই। এটা কি জাতের গাভী? বয়স কয় দাঁত? খিল আছে, দুই পাশেই খিল আছে।
হ্যাঁ খিল আছে, অবশ্যই আছে, দুই পাশেই আছে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা পড়ছে ভাই।
দুই নম্বর বাচ্চা।
হ্যাঁ ছেলে বাচ্চা হয়েছে।
আচ্ছা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
হুম বাচ্চার বয়স বেশি লে ভাই, পাঁচ ছয় পাঁচ সাত ঘন্টা চলতেছে।
বাছুরটার বয়স কয়দিন? পাঁচ থেকে সাত ঘন্টা।
হ্যাঁ পড়ে গেছে, এটা একদম ক্লিয়ার।
জন্ম ফুল গাভীর ক্লিয়ার হয়ে গেছে। চিপসেন কতবার?
চিপসি আমি চারবার চিপসি আর কি।
চারবার টানা হয়েছে।
হ্যাঁ এটা আমার প্রথমে টানছিলাম পাঁচ কেজির মতন, যখন বাচ্চা দেয় হ্যাঁ তিন কেজির মতন বাচ্চা খাওয়ানো হয়েছে, আর হচ্ছে আপনার দুই কেজির মতন ফেলা দেওয়া হয়েছে।
কত কেজি বের হইছে? কেজি পাঁচেক একবারে। আচ্ছা আচ্ছা, এই দুধটা ফেলে দেন কেন?
তারপর ফুল, ও ভাই এটা আমাদের দেশে কেউ খায় না।
কেউ নেয় না? আচ্ছা,
আর হচ্ছে আপনার ওই ফুল পড়ার পরে মানে আট কেজির মতন টানিয়ে দেওয়া হয়েছে একবারে,
তাহলে টোটাল টানছেন কত? আট পাঁচ তেরো।
তেরো কেজির মতন টানা হয়েছে আর কি।
আচ্ছা, এখন কত লিটার উলান আছে?
এখন মনে করছে ওর ভিতরে মনে হয় যত কমে আপনার বারো তেরো সের দুধ আছে।
আবার কিন্তু বারো তেরো কেজি টাঙ্কি হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আছে, একদম ক্লিয়ার, যাক কয় বান।
একটু বাট কি আমাদের দেখানো যায় রফিক ভাই?
হ্যাঁ অবশ্যই দেখাবো, হ্যাঁ আমি দেখাবো ইনশাল্লাহ।
একটু দেখাবো, আপনি বসে দেখাবেন। একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
বাচ্চা লাগবে না, আপনাকে এমনিতেই দেখা দিচ্ছি।
বাচ্চা লাগবে না?
না লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে তো গরু স্বাধীন।
হ্যাঁ একদম ঠান্ডা, আপনাকে দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখি, দেখানি নাই তো।
দেখেন, দেখছেন ওই যে দেখাচ্ছি আপনাকে, ওই আপনি দেখেন।
আচ্ছা দাঁড়ান, আমি একটা জিনিস পরীক্ষা করব। আপনি যে বললেন তেরো কেজি গল্প, ও এগুলো বড় ছিল না?
হ্যাঁ কিচ্ছু, আর চামড়াটা একদম টিস্যু কাপড়, একদম টিস্যু কাপড়।
বড় ছিল না?
হ্যাঁ বড় ছিল তো, এখন তো কমে গেছে।
আচ্ছা দেখি, টানেন।
এই দেখেন, আপনি দেখেন, এই দুটো করে টানতে দেন, দেখছেন সামনে এই পিছনে দুটো দেখছেন, সামনে দুটো সুন্দর।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ সামনে দুইটা। আচ্ছা সামনে দুইটা দেখি। দুধের কালারটা একটু দেখাবেন না?
হ্যাঁ তাও দেখাবো ইনশাল্লাহ। এটা এই দেখেন, দেখছেন,
একটু চোলের উপর নিয়েন। হ্যাঁ দেখছি, চোলের উপর একটু দুধটা নিয়ে আসেন। আচ্ছা, গরু বিক্রি করতে হবে কয় মিনিটে রফিক ভাই?
এই দেখেন গাজা দুধ এক, হ্যাঁ একদম এই দেখেন, হ্যাঁ একবার এটা গ্যারান্টি বুঝছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দশ মিনিট সময় নেব। তাহলে দাম কিন্তু ওই রকম দিতে হবে। এটার গ্যারান্টি কত লিটার? বিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত?
এর দাম লাগবে আপনার হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
হ্যাঁ চাওয়ার দাম
এটা হচ্ছে চাওয়া দাম। আর এক দাম কত? এ প্রথম গরুটা ফিক্সড করব, প্রথম গরুটা ফিক্সড করব যাতে দর্শক বুঝুক যে কত টাকা দুইয়ের উপরের গাবিতে বার্গেনিং করা যাবে। দরদাম দুইশো পঁচিশ, বিশ হাজার টাকাই কম।
পঁচিশ হাজার টাকা লাভ হয়। হ্যাঁ কম, একদম একদম
দুইশো পঁচিশ এক দাম। তাহলে ওই ভাঙতিটুকু পূরণ করে দিলাম, দুইশো বিশ এক দাম।
দুশো বিশ দিলে লাভ হবে
এই যে আপনার প্রথমেই আপনার এই যে শুরু হয়ে যায়, লাভ হবে।
লাভ হবে না, আসলে লাভ হবে না, পাঁচ হাজার টাকা লাভ হবে সত্যি কথা যেটা ভাই।
আজকে বলছেন না যে আজকে খাতা কলম নিয়ে বসবেন। আচ্ছা, ওই যে পাঁচ হাজার টাকার কত চাই?
এটা
যে গরু আছে বিশটা, পাঁচ পাঁচ বিশন কত? একশো।
মেলা হয়, কিন্তু আমরা গল্প করি যে আমরা পাঁচ হাজার দুই হাজার টাকা লাভে গরু বেচি, বুঝছেন?
না, সব খরচ বাদে পাঁচ হাজার লাভ মানে অনেক কিছু ভাই।
এটা ভুল। কিন্তু একটা তাহলে আপনি বিশ হাজার হলো,
তাহলে কত? দুইশো বিশ। আমি একটু হিসাব বোঝাই দেই, দুইশো বিশ এই গরুটা যদি কষাই বিক্রি করে এক লাখ ষাট থেকে সত্তর বিক্রি করা যাবে, আছে না?
একবার জুনিয়ন আছে তা, হ্যাঁ একবার জুনিয়ন তাও আছে।
বাচ্চাটা ফালাই দিলে পঁচিশ হাজার, গাভী বাচ্চা দিয়ে কিন্তু প্রায় দুই লাখ টাকা হয়ে গেছে।
আমাদের এলাকাতে বাচ্চার দাম তিরিশ হাজার টাকা
আচ্ছা, আর দুধটা মোটামুটি বিশ পঁচিশ হাজার টাকাতে কিনা লাগছে, বিশ কেজি কিন্তু গ্যারান্টি।
কেনা লাগবে একবার লিগেল বিশ কেজি, বিশ কেজি দুধ নাহলে গরু রিটার্ন নিয়ে নেবো, একদম রিটার্ন নিয়ে নেবো একদম।
আমি কিন্তু দুধের উপরে দাম দিছি, রিটার্ন নিবেন। দুইশো বিশ একদম।
আপনি বলে দিচ্ছেন তাই।
আচ্ছা চলেন আমরা পরবর্তী গাভী দর্শক।
আচ্ছা ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এক বড় না দুই বড়?
ও ভাই ক্যামেরাই বড় যাবি।
আচ্ছা, রফিক ভাইয়ের মন বড়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
এটা চার দাঁত, চার দাঁত, দ্বিতীয় রাউন্ড একবার লিগেল ধরেছেন, কারণ আপনি পাকিয়ে গেছেন দেখতেছি।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড মনে হয়। চার দাঁতে দ্বিতীয় রাউন্ড। আচ্ছা আচ্ছা, দুই চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয় রাউন্ড হয়েছে।
না পাকলে কি কেউ খায়? না পাকলে না পাকলে টক লাগে।
আসলে আপনি পাকিয়ে গেছেন, গরুর সম্বন্ধে আপনার অভিজ্ঞতা হয়, এটাও ঠিক।
আচ্ছা, এর সময় কতদিন আছে?
ও এটা সময় আছে এখনো সতেরো আঠারো দিন সময়।
আরো সতেরো থেকে আঠারো দিন।
হ্যাঁ
আর আপনারা যে পরিমাণ চালাক, যদি না পাকি তাহলে কিন্তু আসলে ব্যবসা করা যাবে না।
ভাই, এর বান চারটে দেখলে আপনার ধ্যান নজর ইয়ে দেখছেন চারটে বান।
আচ্ছা, একশো একশো বাট একটু বসে দেখান।
ওরে ভাই যাক কয়, এই দেখেন কি,
আচ্ছা, কতদিন টাইম আছে রফিক ভাই?
এখনো সতেরো দিন টাইম আছে।
লাত্তি ডুস যদি দেয় তাহলে কিন্তু গরু ওই গাড়িতেই পাঠাই দেবো।
কিচ্ছু আমি টাইম দেখেন আপনি, আমি লাইট আপনি আপনি নিজেই লাড়েন একটু।
পিছন থেকে দেখাবো, এগুলো ভরবে?
হ্যাঁ দেখেন, হ্যাঁ একশো বার, একশো বার।
ওরে বাপ রে বাপ, এগুলো ভরে যাবে মাশাআল্লাহ। যদি ভরে তাহলে যে নিবে তার লাভ, যেখানে সেখানে যাবে, এখন সারা বাংলাদেশ জার্নি করবে।
এর গাছ চামড়াই লাগতে মন, এর গাছ চামড়াটাই লাগতে মন। হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো জায়গায়।
এর রেকর্ড জানা আছে না?
এর রেকর্ড প্রথমেই দুধ হয়েছে আঠারো উনিশ সাল, প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়েনে, এই বিয়েনে কত লিটার হতে পারে?
এই বিয়ে নিয়ে আশা আছে যে ইনশাল্লাহ আমার মনে হয় বাইশ তেইশ লিটার দুধ হয়ে যাবে।
আমাদের গ্যারান্টি দেন, আমরা বাইশও চাই না, তেইশও চাই না, একটা চাই।
ও ভাই আমি তো গাভিন গরু এরকম গ্যারান্টি দেই না, আপনি কিন্তু আগা করে জানেন।
হয় বাইশ চাই, নাহলে তেইশ চাই, নাহলে বিশ চাই। বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, গ্যারান্টি ছাড়া আর কেউ গরু কিনতেছে না।
ঠিক আছে, এটাও ঠিক, কিন্তু মানুষ একটা চায় হচ্ছে গ্যারান্টি চায়, একটা প্রমাণ চায়, ঠিক আছে।
হ্যাঁ, আপনাদের খামার থেকে নাহলে তো মানুষ হাট থেকে কিনতো।
তবে গরুর যে সাম শিক্ষা, যে তলা বানের সাইজ, ইনশাল্লাহ গরু বিশের উপরে দুধ হইতে হবে।
হ্যাঁ, বিশ প্লাস।
বিশের নিচে যদি আসে আমার সাথে যেন কন্ট্যাক্ট করে এই গরু যেই লেখ, হ্যাঁ ইনশাল্লাহ জান।
আচ্ছা, একটা সমাধান দেওয়া হবে। দাম কত?
এটা ভাই দাম লাগবে, এটা তো দাম তাহলে আড়াই লাখ টাকা চাওয়া যায়,
আচ্ছা, আর বিক্রির দাম
বিক্রির দাম আপনার জন্য পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। কোনো কথা কাউতি নাই, দুইশো বিশ, এটাও একদম
ভাই এটা বিশ হাজার দিলে তাহলে ব্যালেন্স হবে ভাই।
দুইশো বিশ। দাঁড়ান, এখনো তো সুযোগ দেই নাই দর্শকদের। জোড়ায় আসলো কত?
ভাই জোড়ায় আসলো তো আপনি হিসেবে চারশো চল্লিশ
চারশো চল্লিশ। দুধ বলছেন কত? বিশ বিশ চল্লিশ।
চল্লিশ।
দুইটা গাভিতে এক মণ দুধ যদি বের হয়, পাঁচটা কিনে খামার করার দরকার নাই।
ভাই বিশ্বাস করেন এই গাড়িগুলো যদি আপনি বিশ করে দেন আমি কোন জায়গায় কিনতে পারবো না।
আমি তো সুযোগ চাই নাই এখনো। এখন জোড়া যদি নেই কি সুযোগ দিবেন? আপনার মুখ থেকে একটা সুযোগ দিয়ে দেন জোড়ার উপরে।
আবারও আবারও সুযোগ চাচ্ছেন, আমি কিচ্ছু চাবো, আপনি করেন, আমি বলবো না।
এই সুযোগটা দিতেই হবে না, আপনি বলে দেন, আমি দিলে কিন্তু আপনি ঠকে যাবেন।
আপনি আপনি আমাকে ঠকাইছেন একবার, আপনি আর কত ঠকাইতে পারেন ঠকান।
জোড়া যদি কেউ নেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সিলেট নাই চিটাগাং নাই, আলহামদুলিল্লাহ।
দেখি আপনি খুশি, আমার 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 কিন্তু গাড়ি ভাড়া আমার লস হয়ে যাবে, কিন্তু লস হয়ে যাবে।
এবং সারা বাংলাদেশ কাঁপানো দাম, লস হবে। আচ্ছা, লাভ লসের হিসাব নাই, গরু বিক্রি করতে হবে।
তাতে কি আপনি খুশি নাকি?
আলহামদুলিল্লাহ খুশি।
দর্শকের দিয়ে আপনি খুশি তো?
যদি চল্লিশ লিটার দুধ পায় দর্শকরা, দুইটা গাভিতে এক লক্ষ টাকা দিচ্ছে।
যাই হোক আমি একটা কথা বলে দিই শোনেন, আমার লস হোক, দর্শক যেন আমার জন্য দোয়া যেন করে, দুইটা গরু যে কোনো গরিব মানুষ যেন নেয়, এই দুইটা গরু যেন যে কোনো একটা গরিব মানুষ নেয়।
আচ্ছা, এক মণ দুধ হবে ইনশাল্লাহ। সিলেট গেলেও কিন্তু গাড়ি ভাড়া আমার, ভিডিও সাক্ষী কিন্তু।
আচ্ছা আমি দিব, আচ্ছা যান আপনি বলেছেন যান ইনশাল্লাহ।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, সুন্দর প্রিন্টের।
হ্যাঁ ভাই একদম, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এর চার দাঁত ছিল, ছয় দাঁত হয়ে যাচ্ছে।
এটা কি জাতের? এর বয়স কয় দাঁত? ছয় দাঁতে যাচ্ছে, খিল আছে দুই পাশে।
হ্যাঁ আছে, খিল আছে, দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
কত নম্বর বাচ্চা দিবে? দুই নম্বর বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ পেটে বাচ্চা।
পেটে বাচ্চা, আর কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা ওই আপনার পনেরো ষোলো দিন, হ্যাঁ দুই সপ্তাহ।
আরো পনেরো থেকে ষোলো দিন, এক কথায় দুই সপ্তাহ। বাট জরায়ু গ্যারান্টি আছে।
এ দুটো গ্যারান্টি অবশ্যই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এর আগে রেকর্ড জানা আছে কত লিটার দুধ বাড়ছে
এর গরুর দুধ হয়েছে আপনার বাইশ তেইশ লিটার দুধ হয়েছে এটা প্রথমেই।
কোয়ালিটিতে? আচ্ছা, এই বিয়ানে কত লিটার দুধ পাওয়া যাবে?
এ বিএনএ এই বিএনএ আমার মনে হয় পঁচিশ ছাব্বিশ।
একটু বসে দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই আপনি দেখেন, এর কিচ্ছু কবিলা না, একবারে দেন কি শরীরটা কি করে লাগতে মন চায়।
শান্তশিষ্ট হবে। আচ্ছা আচ্ছা, দুধ এক কেজি কম হলেও যেগুলো লাত্তি ডুস দেন এগুলো পাইলে পুষে আরাম ভরবে না।
এই দেখেন একবারে যে কোনো মানুষ দোয়াইতে পারবেন। এই দেন কি, হ্যাঁ যাক কয়।
আচ্ছা, আর এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এ বিএনএ আপনার যেই লোক আপনার চব্বিশ লিটার গ্যারান্টি দিতে দেবো।
চব্বিশটা গাবে গ্যারান্টি, কম পড়লে রফিক ভাই আছে।
হ্যাঁ আমার এর দাম লাগবে ভাই দুই লাখ সত্তর।
দাম কত চাচ্ছেন? দুই লাখ সত্তর।
হ্যাঁ
আর এক দাম
পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ
এটা তো সীমিত আলোচনার সুযোগ আছে মনে হয় নাকি?
আচ্ছা একটু আলাপ করতে পারবো।
এটাতে হালকা একটু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন আমরা চার নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ধীরে ধীরেই বড় দিকে যাচ্ছি।
হ্যাঁ সব বড় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার কি বলবো, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে আর মনে হয় Indian jersey mix আছে।
Indian jersey mixed আছে।
হ্যাঁ হ্যাঁ দাঁতে এটা আট আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দাঁতে কয়টা? আট দাঁত হয়ে গেছে। কত নম্বর বাচ্চা?
এটা এটা আমার হয় দ্বিতীয় হইতে পারে তৃতীয় হইতে পারে, আমি অনুভব।
তিন নম্বর ধরলে কি কেউ ঠকবে?
তিন নাম্বার ধরলে তো একবার জিনুয়ান।
আচ্ছা, জেনুইন তিন নম্বর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে বিটি বাচ্চা, বাছুরটা মায়ের জাত।
হ্যাঁ মায়ের জাত।
কতদিন বয়স?
বাচ্চার বয়স ছয় দিন।
ছয় দিন।
হ্যাঁ দুধ ক্লিয়ার এখনো আসে নাই, কারণ রক্ত রক্ত ভাঙবি তারপরে।
দুধ ক্লিয়ার হয় নাই? এইটি পার্সেন্ট তো আসছে।
হ্যাঁ ইনশাল্লাহ আসছে।
কত লিটার পাওয়া যাচ্ছে?
ও ভাই এই গরু আমি যেই লেগ তিরিশ প্লাস গ্যারান্টি দিয়ে দেবো।
বাচ্চা আছে কিন্তু দুধ দেখানো লাগবে, বুঝে শুনে গ্যারান্টি দিয়েন।
আমি এটা রানিং দুধ দোয়া দে, উনি তিন দিন থাকবি থেকে দোয়া দিলি।
এখন কত লিটার পাওয়া যাচ্ছে?
এখন বর্তমানে আমি নিচেই সাথে সাথে সে দুধ পাচ্ছি, তিন বার টানা লাগে।
আজকাল আসলে কয়বার টানেন? তিনবার। কখন কখন?
এর ভোর রাতে একবার টানা লাগে, আর ওই নয়টা দশটার সময় টানা লাগে একবার, আর বিকেলে
আচ্ছা, আবার বিকেলে এক টান। আচ্ছা, মোটামুটি তিরিশটা গ্যারান্টি আছে।
তিরিশটি গ্যারান্টিটা।
তিরিশ লিটারের এই গাভীর দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছি তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ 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 চাওয়া দাম।
চাইলেই তো আর কাস্টমাররা দেয় না নাকি?
ও ভাই চাইলেও আবার ধরেন ওই দাম দরের কথা বলে।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
তিনশো পনেরো চাওয়া দাম, দুধের গ্যারান্টি তিরিশ লিটার।
তিরিশ লিটার কম পড়লে গরু আমার, এটা চ্যালেঞ্জ থাকবে আপনার, এটা গ্যারান্টি আপনি সহজ গ্যারান্টি থাকবে, আমি দিয়ে দেবো।
কম পড়লে এই যে আপ ডাউন খরচ করে আসবে, এই খরচ কিন্তু দিয়ে দিতে হবে। তিনশো পনেরো হাজার দাম চাওয়া।
হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
হ্যাঁ ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আজকের গাভীগুলো রফিক ভাই কি অনলাইনের চেয়ে বাস্তবে এসে কেনা ভালো না?
একদম বাস্তবে আসলে সবচেয়ে আমি খুশি, এবং যে ফোন দিয়ে তাক করবে আপনি সরাসরি আসেন, ভালো লাগবে।
আসলে কিন্তু ভালো লাগবে সবার। দাঁতে কয়টা?
এটার দাঁতে ভাই আপনার ছয় দাঁত বলতে পারছেন না, কানের দাঁতটা ভেঙে গেছে।
আট দাঁত।
হ্যাঁ
আপনারা যদি বলতে পারেন বাকি লোক ভরসা করবে কার উপর?
ও ভাই আমি বলবো না, এটা আগাগোড়াই সবসময় আপনি জানেন।
আট দাঁত।
হ্যাঁ এটা বাচ্চা দ্বিতীয়ই।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর।
হ্যাঁ হ্যাঁ শিওর দুই নম্বর।
আচ্ছা, শিওর দুই নম্বর। ছেলে না মেয়ে বাছুর?
এটা ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স হয়েছে আপনার আজ হচ্ছে দুই দিন।
বাছুরটার বয়স কতদিন? দুই দিন।
হুম
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা দিনের মধ্যে পাঁচ ছবার টানা লাগতেছে।
পাঁচ থেকে ছয় বার।
হ্যাঁ ও ভাই এগুলা গরুর যত কমে পঁচিশ ছাব্বিশে দুধ হইতে হবে।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে? পঁচিশ থেকে ছাব্বিশ কেজি।
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই দেখান যাবে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ দেখেন আপনি, হ্যাঁ ছাদ মাত লাগে না, কিচ্ছু লাগবে না, আপনি দেখাই এখনই।
ছাদ টাদ লাগে কি? আচ্ছা, প্যাঁচ ট্যাচ কিছু লাগে না। আচ্ছা, বসেন একটু। আচ্ছা বাচ্চাটা ছেড়ে দেন মায়ের কাছে। বাচ্চা হচ্ছে কি বাচ্চা রফিক ভাই?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেন কত সুন্দর বাচ্চা।
বাচ্চা হচ্ছে, আচ্ছা হেভি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চা হেভি বাচ্চা। হ্যাঁ
দেখান,
আর কিচ্ছু লাগবে না,
সাত টাত কিন্তু লাগবে না বলছেন, পাটা তুলবে না।
কিচ্ছু না।
আচ্ছা খাওয়ার ভিজায় নেন। এক,
এই দেন
হ্যাঁ এক, এইখান থেকে শুরু করলাম, এক, হ্যাঁ
দেখছেন এক, এই দেন দুই,
দুই, সামনে দুইটা, বাটগুলো বেশ ফাঁকা ফাঁকা, তিন, ওই কোনারটা,
এই দেন তিন, এই দেন দেখছেন একদম।
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। রফিক ভাই এগুলো
আর দুধের কালারটা আবার কমে না যে কবে বেশি দেন।
আচ্ছা দুই দিন বাচ্চার বয়স না, দুধের কালার ঠিক আছে।
হ্যাঁ দুই দিন বাচ্চার বাসায় দেন।
আচ্ছা এখন কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এর?
ও ভাই এই গরু আমি পঁচিশ লিটার গ্যারান্টি দিতে দেবো ইনশাল্লাহ।
পঁচিশটা গ্যারান্টি, দুইটা নে।
দুইটা না, সকালে যত কমে আপনার পনেরো ষোলোশো দুধ হইতে একবারে।
সকালে কত লিটার হবে? একবারে বিকেলে নয় দশ কেজি।
হ্যাঁ বিকেলে দশ কেজি এগারো এরকম।
দাম কত?
এর দাম লাগবে আপনার হচ্ছে দুই লক্ষ পঁচাশি।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ পঁচিশ কেজি, হ্যাঁ ইনশাল্লাহ
দরদাম করার সুযোগ আছে, হালকা একটু দরদাম করে নিতে পারবে।
হালকা। হ্যাঁ ইনশাল্লাহ।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা দেখেন
ছয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসেন, এটা কি বিগ বললে ভুল হবে, over big size।
Over big মানে কি, গরু লম্বা কত দেখছেন আপনি।
এর পরেরটা আরো এর চেয়ে বড়।
এরপর আরো এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাত? বয়স
বয়স এটা আপনার হচ্ছে
যা বলা যায় না তা বলবেন না,
ছয় দাঁত, আমি বলতে পারছি না, কানের দাঁত একটা ভাঙচার একটা আছে।
বলা যাচ্ছে না। আচ্ছা আট দাঁত।
হ্যাঁ এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
কত নম্বর বাচ্চা? বাচ্চা দুই নম্বর বাচ্চা, শিওর।
হ্যাঁ বাচ্চা দুই নম্বর শিওর।
কত কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে আপনার পরে বিশ দিন টাইম আছে।
আরো প্রায় বিশ দিন।
হ্যাঁ ওই দেখেন কি ভ্যান ট্যান আপনি দেখেন, ওই নিজেই ওই দেখাই যাচ্ছে একদম।
একটু ভ্যান ট্যান দেখান, দুধ যে হয়েছে প্রমাণ দেখাতে হবে না। আচ্ছা এই যে এখানে জেগে আছে কিন্তু এখন জার্নি করবে।
হ্যাঁ একদম। হ্যাঁ সারা বাংলা।
এই এতদিন কি রেখে বাচ্চা বের করেন?
ও ভাই থাকে না, ওই কেউ রাখে না, নিয়ে চলে।
কেউ যদি চায়, যদি কেউ চায়
যদি কেউ চায় দেবো ইনশাল্লাহ।
কত টাকা বায়না দিতে হবে?
বা না না ভাই, ভাই গরুর টাকা পেমেন্ট করে দিতে হবে।
পঞ্চাশ হাজার। এটা কোনো কথা? আপনাদের কাছে যদি ফুল টাকা দেওয়া লাগে তাহলে মানুষ যাবে কোথায়?
শোনেন ব্যবসার থেকে একটা পাঁচ হাজার বেশি লাভ করে আর একটা পাঁচ হাজার টাকা করা লাগবে।
এই তো পঞ্চাশ হাজার বায়না দিলে আপনি ডেলিভারি করে দিবেন।
এক লাখ টাকা দিলে
আচ্ছা এক লাখে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এগুলো কত লিটার গ্যারান্টি?
এগুলো তিরিশ প্লাস দুধ হই ভাই, এ তিরিশ প্লাস দুধ হবে এটা।
তিরিশ কেজি গ্যারান্টি কি?
হ্যাঁ ইনশাল্লাহ।
দাম কত?
এর দাম লাগবে হচ্ছে সাড়ে তিনশো।
তবে এই গরু আপনারা তিন টাইম দহন করবেন, এক মাস কিন্তু ফুল তিন টাইম দহন করতে হবে, তাহলে গরু ভালো থাকবে।
এগুলো তিন টাইমই দোয়ান লাগবে, এক মাস ফুল তিন টাইমই দোয়ান লাগবে ইনশাল্লাহ, তাই থাকবে।
আচ্ছা দাম কত চাচ্ছেন?
এটা সাড়ে তিনশো।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ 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 অবশ্যই।
এটা চাওয়া দাম, কাস্টমাররা আলোচনা করে নিবে। বড় গরু তো আমি ফিক্সড করবো না, আপনারা আলোচনা করে নেবেন।
এই তা তো লেওয়াই লাগবে, এগুলো বড় গরু আলোচনা করে দেওয়া লাগবে।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনে শেষ করে দিলাম রফিক ভাই, রেডি গরুতে এটাই শেষ।
হ্যাঁ ভাই জান এটাই শেষ না, এত গরু দেখায় না ভাই সম্ভব নয়।
আচ্ছা মানুষের চোখ গুলায় যায়, কোনটা রেখে কোনটা নেব।
তারপরে কোনটা থেকে কোনটা লেও মানুষ ওই মানে অনুভব করতে পারে না
আচ্ছা এটা কি জাতের? এটা সবচেয়ে বড়।
ভাই। এটা গরুর জগতে রাজা যেটা সেইটাই রানী একদম, মানে যাক কয় গরু, এটা দুই দাঁত কেবল হচ্ছে, কেবল দুই দাঁত।
আচ্ছা রাজা দয় না রানী? দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত, পোলেটি না?
হ্যাঁ প্রথম অনেক বড় হবে গরুর।
তাহলে তো আরো বড় হবে। আচ্ছা একটু হাইটটা দর্শকদের দেখাই।
একটু হাইটটা একটু মেপে দেন, আপনার কাছে একটু অনুরোধ, হাইটটা একটু মেপে দেন।
হ্যাঁ আমি দেখাই। আচ্ছা এই দেখেন, আমি যদি পিছনে যাই মনে হয় দেখা যাবে না।
দেখেন আপনি
দেখছেন কত বড় সাইজের গাভী, এই যেখান থেকে দেখা যায়।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
হ্যাঁ
কতদিন টাইম আছে একটু বসে দেখাবেন না?
ও ভাই টাইম আছে এখনো প্রায় আমার মনে হয় পনেরো দিনের নিচে আর বাচ্চা দিবে।
আরো পনেরো দিন।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাট জরায়ু স্বাধীন আছে নাকি?
এ দুটো তো গ্যারান্টি আর প্রথম গরু না। হ্যাঁ স্বাধীন শান্ত আছে।
কোয়ালিটি হিসাবে কতটুকু শান্ত দেখি দেখান।
এই দেন একদম শান্ত, কিচ্ছু হ্যাঁ কিচ্ছু বললেন।
শান্তশিষ্ট।
এই দেন
আচ্ছা, এখনো দুই সপ্তাহ টাইম আছে।
এই ঢোল ঢোল করতে পারেন, এই দেন দেখছেন, হ্যাঁ পালানে ঢোল ঢোল করতে এখনো কিছুই হয় না সারা বাংলাদেশ।
আচ্ছা, পানি লাগছে। আচ্ছা, জার্নি করবে। এগুলো কোয়ালিটি হিসাবে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
এসব প্রথমে আমার মনে হয় এগুলো গরুর আপনার তেইশ চব্বিশ লিটার দুধ হইতে হবে প্রথমেই।
প্রথম ল্যাকটেশনেই। দাম কত চাচ্ছেন?
ও ভাই এটার দাম ভাই তিনশো তিনশো পঁয়ত্রিশ লব না।
ছোট্ট করে তিনশো পঁয়ত্রিশ।
হ্যাঁ
আগেরটার চেয়ে কি এটার দাম কম? এটা গরু বড়, দাঁতে ইয়াং।
ভাই ও এখন শোন কেনার মধ্যে সবকিছু।
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ। তবে দুধ যে আবার ওগুলোর বেশি থাকবে, এটা তো কোয়ালিটি।
হ্যাঁ ওইটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের গরু তো পঁয়ত্রিশ।
আচ্ছা, এটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
রফিক ভাই ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven zero double six four nine eight nine.
এটা তিন মুহূর্তে আছে।
হ্যাঁ এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারের উদ্দেশ্য একটা কথাই বলি সবসময়ের জন্যই, যে আপনারা সরজমিনে এসে দেখে যাচাই করে কিনলে সবচেয়ে বেটার হয়।
হুম। আচ্ছা, কার খামারে কেমন গরু থাকে, কে কিভাবে বিক্রি করতেছে, সবকিছু দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ এটা দেখলে সবচেয়ে ভালো হয়, যাচাই বাছাই করে কিনলে সবচেয়ে বেটার হয়।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।